মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করে অনিয়ম ও বৈষম্যের সুযোগ রাখা হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। সকালে রাজধানীতে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের উদ্বোধনীতে তিনি একথা জানান। লুৎফে সিদ্দিকী বলেন, স্বচ্ছতা নিশ্চিতের স্বার্থে প্রয়োজনে দুই দেশের সমঝোতা স্মারকে পরিবর্তন আনা হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আবারও মালয়েশিয়ার শ্রমবাজার খুলতে দুই দেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকে দুই দেশের প্রতিনিধি দল। বুধবার রাজধানীর একটি হোটেলে শুরু হওয়া দুই দিন ব্যাপী বৈঠকে মালয়েশিয়ার সাত সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shahriar bin Omar. এই বৈঠকেই দেশটিতে কর্মী পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। বৈঠকের উদ্বোধনী শেষে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী জানান, গেল বছর শ্রমবাজারটি বন্ধ হয়ে যায়, ফলে সব প্রক্রিয়া শেষ করেও যেতে না পারা প্রায় আট হাজার কর্মীকে প্রথম ধাপে বোয়েসেলের মাধ্যমে পাঠানো হবে।
ঠিক আট হাজার চেয়ে একটু কম, এনাদেরকে নেয়ার জন্য একটা ফাস্ট ট্র্যাক প্রসেস বোয়েসেলের মাধ্যমে এটা ওনারা মেনেছেন। এখন এটাকে সিঙ্গেল এন্ট্রি থেকে মাল্টিপল এন্ট্রি ভিসা কীভাবে করা যায়, এটাতে ওনাদের হোম মিনিস্টার আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করবে।
তিনি আরও জানান, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়ায় কোনো অনিয়ম ও বৈষম্যের সুযোগ রাখা হবে না।
ওরা সীমিত এজেন্সির কথা একটা বলেছে যে আমাদের যদি আপনার টোটাল নাম্বার অফ এজেন্সি দেখেন আর অন্যান্য দেশের যে টোটাল নাম্বার অফ এজেন্সি, এটাতে একটা বিরাট পার্থক্য আছে। এটা মানি না যে ওনারা সিন্ডিকেট চায়, এটা এই দুইটা এক জিনিস না। তাহলে অন্য দেশে কেন এটা একটা প্রবলেম না? তো আমার মনে হয় এটা নিয়ে যদি আলাপ হয়, এটা ওনাদের উপর ছেড়ে দিই।
অতীতে যারা সিন্ডিকেট করেছে তাদের মামলা প্রত্যাহার বা অন্য কোনো শর্ত মালয়েশিয়া সরকার দেয়নি বলেও জানান Lutfe Siddiqui. Sultana Jahan Mitu, Independent News, Dhaka.